নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের তৃতীয় রাশি অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই মার্চ মাসে মিথুন রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে মিথুন রাশির ওপরেই অবস্থান করছে মঙ্গল, মিথুন রাশির চতুর্থে অর্থাৎ কন্যা রাশিতে থাকছে কেতু, মিথুন রাশির সাপেক্ষে নবমে অর্থাৎ কুম্ভ রাশিতে এই মুহূর্তে অবস্থান করছে শনি এবং রবি, এবং আগামী 14ই মার্চ রবি চলে আসবে কুম্ভ থেকে মীন রাশির ঘরে, অর্থাৎ মিথুন রাশির সাপেক্ষে রবি চলে আসবে নবম থেকে দশমে। মিথুন রাশির এই দশমেই অর্থাৎ মীন রাশিতে এই মুহূর্তে বুধ শুক্র এবং রবি, এই বুধ শুক্র এবং রাহু একত্রে অবস্থান করছে এবং আগামী 14ই মার্চের পর থেকে মিথুন রাশির দশমে বুধ শুক্র রাহু ছাড়াও কিন্তু রবিও একত্রে অবস্থান করবে এবং মিথুন রাশির দ্বাদশে অর্থাৎ বৃষ রাশিতে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে। প্রথমেই বলি যে এই মুহূর্তে যেহেতু মিথুন রাশির ওপরে মঙ্গল অবস্থান করছে, তাই মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু হেলথ রিলেটেড যে কোনো বিষয় থেকে একটু সতর্ক থাকতে হবে। ব্লাড রিলেটেড কোনো প্রবলেম যাদের মধ্যে রয়েছে বা যাদের হাই ব্লাড প্রেশার বা যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তাদের ক্ষেত্রে এই সময়টা কিছুটা সতর্ক থাকতে হবে। এছাড়া চোট আঘাত লাগারও কিন্তু একটা প্রবণতা এই সময় মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে, সেই দিক থেকেও কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের কিছুটা সতর্ক থাকতে হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে বা আর্থিক উন্নতির দিক থেকে এই মার্চ মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। এই মার্চ মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের আর্থিক উন্নতির কিন্তু একটা সম্ভাবনা থাকবে এবং এর পাশাপাশি মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে বা তাদের কর্মক্ষেত্রের দিক থেকেও এই সময়টা বা এই মার্চ মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। এবং বেশ কিছু ক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা যেহেতু দশমে রাহু অবস্থান করছে, অর্থাৎ কর্মভাবে যেহেতু রাহু অবস্থান করছে, সেই কারণে বেশ কিছু ক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকাদের তাদের কর্মজীবনের ক্ষেত্রে কিছু পরিবর্তন আসারও কিন্তু একটা সম্ভাবনা থাকবে। মিথুন রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকেও এই সময়টা বা এই মার্চ মাসটা একটা ভালো সময়। পরিবারে বা গৃহের ক্ষেত্রে কোনো নতুন কোনো অ্যাসেট ক্রয়েরও কিন্তু একটা সম্ভাবনা এই সময় মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। তাই পারিবারিক দিক থেকেও মিথুন রাশির জাতক জাতিকাদের এই সময়টা একটা সামগ্রিকভাবে ভালো সময়। মিথুন রাশির যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে এই সময়টা একটা ভালো সময়। যেহেতু মিথুন রাশির চতুর্থপতি বুধ এই মুহূর্তে দশমে অবস্থান করছে, সেই কারণে মিথুন রাশির শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা একটা ভালো সময়। এবং এর পাশাপাশি আরেকটি বিষয় বলবো যে যারা মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা কোনো ধরনের উচ্চশিক্ষায় বা কোনো ধরনের রিসার্চ বা কোনো গবেষণামূলক কোনো কাজের সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে এই 14ই মার্চের পরবর্তী সময়টা থেকে কিন্তু একটা তাদের ক্ষেত্রে একটা ভালো সময়।
এইবার আমি আসছি মিথুন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে। মৃগশিরা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং মৃগশিরা আমাদের রাশিচক্রের পঞ্চম নক্ষত্র। এই মৃগশিরা নক্ষত্রের প্রথম দুটি চরণ রয়েছে বৃষ রাশিতে এবং পরবর্তী বা শেষ দুটি চরণ রয়েছে মিথুন রাশির ঘরে। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের মূলত কিন্তু এই মার্চ মাসে স্বাস্থ্যগত দিক থেকে এই সময়টা কিছুটা সতর্ক থাকতে হবে। হেলথ রিলেটেড একাধিক সমস্যার কিন্তু একটা সম্ভাবনা এই সময় মিথুন রাশির যাদের মৃগশিরা নক্ষত্র তাদের ক্ষেত্রে সেই সম্ভাবনা থাকবে। মৃগশিরার পর হচ্ছে আদ্রা নক্ষত্র। আদ্রা হচ্ছে রাহুর নক্ষত্র এবং আদ্রা হচ্ছে আমাদের রাশিচক্রের ষষ্ঠ নক্ষত্র। আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের সামগ্রিকভাবে এই মার্চ মাসটা কিন্তু একটা ভালো সময়, বিশেষ করে আর্থিক উন্নতির দিক থেকে বা কর্মজীবনের ক্ষেত্রে বা কর্মজীবনের দিক থেকেও কিন্তু এই সময়টা আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের একটা সামগ্রিকভাবে ভালো সময়। আদ্রার পর হচ্ছে পুনর্বসু নক্ষত্র। পুনর্বসু হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং পুনর্বসু হচ্ছে আমাদের রাশিচক্রের সপ্তম নক্ষত্র। এই পুনর্বসু নক্ষত্রের প্রথম তিনটি চরণ রয়েছে মিথুন রাশিতে এবং শেষ চরণটি বা চতুর্থ চরণটি রয়েছে কর্কট রাশির ঘরে। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা তাদের অর্থনৈতিক উন্নতি বা তাদের কেরিয়ারের দিক থেকে এই সময়টা একটা সামগ্রিকভাবে ভালো সময়। তবে যেহেতু এই মুহূর্তে মঙ্গল অবস্থান করছে পুনর্বসু নক্ষত্রে, সেই কারণে কিন্তু পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়টা স্বাস্থ্যগত দিক থেকে একটু সতর্ক থাকতে হবে। চোট আঘাত লাগার কিন্তু একটা প্রবণতা এই সময় পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। এবং এর পাশাপাশি আরেকটি বিষয় বলবো যে যেহেতু এই মুহূর্তে পুনর্বসু নক্ষত্রের ওপর মঙ্গল অবস্থান করছে, তাই যাদের মিথুন রাশির পুনর্বসু নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা কিছুটা মানসিক অস্থিরতা বৃদ্ধিরও কিন্তু একটা সম্ভাবনা এই সময় থাকবে। আজকে আমি আমাদের রাশিচক্রের তৃতীয় রাশি অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি মিথুন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই সময়টা বা এই মার্চ মাসটা কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই মার্চ মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।